বলা হয়ে থাকে ভয় সংক্রামক এবং সাহসিকতাও সংক্রামক। কাপুরুষতা হায়াতকে বাড়িয়ে দেয় না এবং সাহসিকতা হায়াতকে কমিয়ে দেয় না। তার উজ্জ্বল উদাহরণ হচ্ছে আজকের আহত পরিবার যারা আছেন। একজন হচ্ছে মিরপুর-10, 4 তারিখ, 4 অগাস্ট, সেখানে আমরাও বের হয়েছিলাম, বাট এক জায়গায় আটকা পড়েছিলাম। 4 অগাস্ট রাবার বুলেটের আঘাতে আহত হয়। এরপর একটা গুলি তার সরাসরি মেরুদণ্ডে লাগে। 16 বছরের ফাহিম হাসান মঞ্চে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফাহিম হাসান, একজন সাধারণ ছাত্র ছিলাম, কিন্তু সময়ের পরিক্রমায় 24-এর গণ অভ্যুত্থানে আমাকে রাজপথে নিয়ে এসেছিল। 24 সালের জুলাই মাসটা আমাদের এখনও মনে আসলে রাতের ঘুম এবং পায়ের নিচের স্তরটা থরথর করে কাঁপতে থাকে, বুক থরথর করে কাঁপতে থাকে। এখনও সেই দিন রাতগুলোর কথা ভুলতে পারি না। আমরা রাজপথে নেমেছি, আমাদের কারো কাছে কোনো অস্ত্র ছিল না, শুধু ছিল সাহস, এক বুক আকাশ, এক বুক ভরসা নিয়ে রাজপথে নেমেছিলাম অন্যায়ের বিরুদ্ধে। চেয়েছিলাম স্বৈরাচারের পতন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম। যে যার যার অবস্থান থেকে আমরা দাঁড়িয়েছিলাম রাজপথে গুলির বিরুদ্ধে। গুলির মুখে দাঁড়িয়েও আমরা কেউ দমে যাইনি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে আমরা কেউ ভীতপা হইনি। আজ আমরা বলি স্বাধীন বাংলাদেশে আমরা আছি। স্বাধীন বাংলাদেশও আমরা এখন দেখতে পাচ্ছি অনেককে বিভিন্নভাবে ট্যাগিং, স্পেশালি যেই জঙ্গি নাটকটা করেছে, খুবই খারাপ লাগে জিনিসটা দেখতে। স্বাধীনতা আমাদের এই 2000 শহীদ, এত এত রক্তের বিনিময়েও যেই বাংলাদেশ কায়েম হয়েছে, আমরা শহীদ থিমটা কোথা থেকে এসেছে? আমাদের ইমান, আমাদের ইসলাম ধর্ম থেকে। আমাদের আন্দোলনের মূল স্পিরিট ছিল মারা গেল শহীদ হব। আমাদের আন্দোলনের মূল স্পিরিট ছিল অন্যায়ের বিরুদ্ধে জীবন গেল, আল্লাহ হয়তো আমাদেরকে এর প্রতিদান দিবেন। আমরা কেউই সরকারের কাছে কোনো রকম কোনো কিছুর বিনিময়ে কোনো নেতার পিছনে আমরা গিয়ে রাজপথে নামিনি। আমরা আমাদের ইমানের মজবুত ইমান থেকে যে যার যার অবস্থান থেকে রাজপথে নেমেছিলাম, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিলাম। কিন্তু আমরা এখন দেখছি বিভিন্নভাবে আমাদের দেশকে 90% মুসলিম কান্ট্রিতেও বলছে দিন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে আন্দোলন করতে হবে। আসলে এর থেকে মরে যাওয়া মনে হয় খুব খারাপ ছিল না, ভালোই ছিল।
আমি খুব ছোট মানুষ, আমার সামনে উপস্থিত অনেকেই বড় বড় উপস্থাপক আছেন, অনেক বড় বড় ব্যক্তি আছেন। আমি সবার সামনে বক্তব্য দিতে খুবই বিব্রত বোধ করছি। বক্তব্যে কিছু ভুল বলে থাকলে আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আমার একটা শেষ কথা বলে আমি আমার বক্তব্যটা শেষ করব। ১৬ তারিখ যেদিন আবু সাইদ শহীদ হলো, একজনের রক্তের বিনিময়ে আমরা এইভাবে হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিতে পেরেছি। সেই ২,০০০ শহীদদের রক্ত এই বাংলার মাটিতে আমরা অযথা দিয়ে দিব না। আমরা এই শহীদদের বিচার এই বাংলার মাটিতে করেই ছাড়বো এবং দিন প্রতিষ্ঠা করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।